আসসালামু আলাইকুম। এই দেখেন বর্তমান আঙ্গ নোয়াখালীর অবস্থা। এটা হচ্ছে আঙ্গ কলোনি আর কি, এই কলোনির অবস্থা আছে। আমরা হচ্ছে নোয়াখালী মাইজদি শহরে, নোয়াখালীর প্রাণ কেন্দ্র যেটা রে বলে মাইজদি শহরে, মাইজদি শহরে হচ্ছে আমরা। এই আঙ্গ অবস্থা সান কিরকম। এই হচ্ছে বাড়ি ঘর, ব্যাগের বাড়ি ঘর একেবারে তিন ভাগের তিন ভাগের এক ভাগ ডুবে গেছে, আর বাকি দুই ভাগ অন রয়ে গেছে। এই যে সান সব উড়ে গেছে, একেবারে নব্বই পার্সেন্ট মানুষের ঘর দুয়ারে হানি ঢুকে গেছে। এ সান হানি মোটামুটি একদম সব হুরিন না, অনেকে আবার মাছও ধরতে আছে। এই সান যে বৃষ্টি হইতে আছে বর্তমানে, এটা মানে বলার কোনো ভাষা নাই। আর আপনাদের কেন দেখাই সান নোয়াখালীর অবস্থা কীরকম। আপনারা ব্যাগে কেন দোয়া করিয়েন যেন আল্লাহ এই বন্যা থেকে আঙ্গুর রক্ষা করে। আয় আজ জীবনে এ রোডে রুম না আড়ি ন এত হানির ভিতরে, মানে এটাই জীবনে প্রথম। আর জীবনে এরম না বন্যা দেখিও না, একবার দেখছিলাম দুই হাজার মেবি চার সালে মনে বন্যা হয়েছিল, চার সালে নি না আর কোন সালে একবার, ও সময়ও এরম না ফানি আঙ্গুর নোয়াখালী উড়ে ন। কিন্তু এবারে যে ফানি উড়ন উঠছে, যেটা মানে বলার বাহিরে সান পুরা রাস্তাঘাট সব, আর বৃষ্টি কন্টিনিউ হইতে আছে তো হইতে আছে। তো সবাই কেন দোয়া করেন আল্লাহ যেন এরম না বৃষ্টি থেকে আঙ্গুরে রক্ষা করে। আসলে বলার কোনো ভাষা নাই। আর যাতে বাড়ি মনে করেন বিল্ডিং টিল্ডিং আছে, হেরা বাঁচি গেছে আলহামদুলিল্লাহ, আমরাও বাঁচি গেছি। কিন্তু যাতে গো টিনের ঘর মানে কি কমো, এতগুলো এত খারাপ লাগতে আছে।
একতলা বিল্ডিং হেতারা, একতলা বিল্ডিং যেটা হেতারা হয়েছে।
হ্যাঁ বাইগর আলহামদুলিল্লাহ অনেকের বিল্ডিং টিল্ডিং আছে, আত্মীয় স্বজন যাতগো আছে, হেরা তো মনে করেন আত্মীয় স্বজনের বাজ্যার, কিন্তু যাতগো কেউ নাই, হেরা কি করতে আছে কন। এই হানির ভিতরে সই পর্যন্ত হানি উড়ে গেছে, তো তাহলে বুঝেন কীরকম বৃষ্টি হইতে আছে। তো সবার কাছে একটাই আবদার আর হান কাছে একখানা আপনারা একখানা নোয়াখালীলে দোয়া করিয়েন, আর যেন বৃষ্টিটা কমে যায়। বৃষ্টি কমে গেলে আলহামদুলিল্লাহ হানিগুলো থাকতো না, এই যে বন্যার মতন হানিগুলো নামি যাবো। কিন্তু বৃষ্টি তো থামতে আছে না, কন্টিনিউ হইতে আছে, মানে থামা থামি নাই এক কথা, মানে বৃষ্টি হইতে আছে তো হইতে আছে। স্যার কি পরিমাণ বৃষ্টি হইতে আছে সান, আর ওগ্য হুড়ে সান না, কুদরে কুদরে হুড়া, ওগ্য হুড়া বড্ডা বড্ডা হুড়া ওগো, যে গুয়া গুয়া বৃষ্টি একটা, আর একটা হচ্ছে ব ব হুড়ে, এই হুড়ে গুণ সান না, ওগ্য কুদরে কুদরে। এই কারণে মূলত ব সমস্যাটা বাজি গেছে, পুরা সান সব ডুবে গেছে সব, এই যে মানুষের বাড়ি ঘর সব ডুবে গেছে।
এটা মনে চাল দিয়ে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আঙ্গ নোয়াখালী কেনা দোয়া করিয়েন যেন আল্লাহ এ বন্যা থেকে আঙ্গ নোয়াখালীরে রক্ষা করে। সান না কে রুমনা বৃষ্টি অন হইতে আছে, ইস একেবারে সব ডুবি যায়।
এক মাজা হানি হয়ে গেছে, এক মাজা মানে রাস্তায়, রাস্তা তো অনেক উঁচা, যত বাইগর বাইগরের চোর উপরে হানি উড়ে গেছে। মানে কি কম বলার কোনো ভাষা নেই। এটা তুই আসস বেড়া মানছে মরে এ সই আর খাটা কি কথা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কেন দোয়া করবেন। এ সান এই সান এই মানুষের গেট সান, গেট চাইলে বুঝবেন।
সাত এক কমো।
এ সান এই গেট কো দূর হয়ে গেছে, হানি কেরম না উড়ে উঠছে। আমরা তো রাস্তার উপরে আড়ি, এর রাস্তা হয়েছে অনেক উঁচ, এ উঁচের ভিতরে হইলো এলগা সান কত হানি, তাহলে আর বুঝেন যত বাইগর তো মেলা নিচে তার, তাহলে আমি বাইগর কেরুম না। আর হইছে তো হয়েছে তুফান হয়েছে, তুফানের কারণে সান সব গিরা গারা সব ভাঙি ভুঙ্গি এক অবস্থা।